আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। Peace tv বাংলার সম্মানিত সুধী দর্শকবৃন্দ, পৃথিবীর যে জায়গা থেকে বসে আপনারা আমাদের সাথে অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আপনাদের সকলকে প্রাণঢালা শুভেচ্ছা। QUR'AN করিমের ঘটনার আসর, QUR'AN করিমের মজলিস, জিকিরের মজলিস। আলোচনা হবে কোরআনে বর্ণিত বিভিন্ন ঘটনা নিয়ে, যাতে রয়েছে আমাদের জন্য শিক্ষণীয়। তার মধ্যে একটি ঘটনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র ইসমাইল। সে ইসমাইল বড় হলেন আর ইব্রাহিম তাকে আল্লাহর নির্দেশে কোরবানি করতে গেলেন। সে ঘটনা কত হৃদয় বিদারক এবং ইমানের পরীক্ষার কত উন্নত পরীক্ষা। আর কিভাবে ইব্রাহিম জিতলেন, তদীয় পুত্র ইসমাইল কিভাবে ধৈর্যের পরীক্ষা দিলেন, আমরা এই ঘটনাটি আজকের এই পর্বে শুনবো এবং এখান থেকে আমাদের শিক্ষণীয় কি জানবো। আর এজন্য আমাদের সাথে স্টুডিওতে যে সকল অতিথিবৃন্দরা যোগ দিয়েছেন, প্রথমে আমরা তাদের সাথে পরিচিত হয়ে নেব। প্রথমেই আমার সর্বডানে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদিন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার ডানে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদিন শেখ মুখলিস বিন আরশাদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এবং আমার বামে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদিন ইসলামী চিন্তাবিদ প্রখ্যাত বাগ্মী মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার সর্ববামে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমদিন শেখ হাসান জামিল কাসেমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, রীতিমতো আমি হারুন হোসেন রয়েছি আপনাদের সাথে উপস্থাপনায়। বলছিলাম যে আজকে যে ঘটনা নিয়ে অবতারণা হবে সেটি হলো আল কোরআনে বর্ণিত ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামের একমাত্র প্রথম পুত্র কলিজার টুকরা ইসমাইল, যাকে জন্মের পরেই শিশু অবস্থায় রেখে এসেছিলেন মক্কার এক উপত্যকায়, বড় হলেন সন্তান, তারপর সেটিকে কোরবানি করতে তিনি আদিষ্ট হলেন। কিভাবে করলেন, চলুন আমরা এই ঘটনাটি শুনি কাজী ইব্রাহিম সাহেবের কাছ থেকে।
জি, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআনে কারীমের 37 নম্বর সূরা সাফফাতের 101 নম্বর আয়াত থেকে এই ঘটনাটি আল্লাহ তাআলা সবিস্তারে বর্ণনা করেছেন। তো সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের যে স্বপ্ন দিয়ে শুরু, যে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি।
জি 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 আজবাহ, জি জি
তো আসলে এখানে তো উনি তো খলিল, আল্লাহর অন্তরঙ্গ, আল্লাহর সবচেয়ে প্রিয়, দুইজনে খলিল মানব জাতির মধ্যে, আল্লাহর একেবারে অন্তরঙ্গ বন্ধু দুজন মানব জাতির মধ্যে, একজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সহিহ বুখারীতে যেটা হাদিস এসেছে, ইন্নাল্লাহা তাখাযানি খলিলান কামা তাখাযা ইব্রাহিমা খলিলা।
খলিল।
এই দুইজন খলিল, দুইজনেই একত্ববাদের তাওহীদের ইমাম।
জি,
আসলে তাওহীদের একবারে মূল প্রাণ কথা যেটা, সেটা হলো তাওহীদুল মুহাব্বাতিলিল্লাহ। মানে তাওহীদুল মুহাব্বাত ছাড়া আসলে তাওহীদ কল্পনা করা যায় না।
যে তৌহিদ আমি বিশ্বাস করলাম কিন্তু তার সাথে আমার মহব্বত জড়িত নয়, এই উজাড় শূন্য দিলে সে তৌহিদের প্রাণ পায় না।
সমস্ত বিশ্বাস করলাম, হ্যাঁ, এটা কোনো তাওহীদ জি জি প্রাণ পায় না। যেহেতু তাদের সাথে গহীন ভালোবাসা হলো আল্লাহর, এই জন্য দুনিয়ার কারো ভালোবাসা যাতে এখানে প্রতিবন্ধক না হয়, এই আল্লাহরও একটা গায়রত আছে, তিনি আবার এটা পছন্দ করেন না যে আমার মহাব্বতের পাশাপাশি কেউ আবার আসুক,
জি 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 জি, ভাগ বসা কেউ।
জি জি,
ভাগ পোশাক কেউ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র, বৃদ্ধকালের প্রাপ্ত পুত্র, এমনি তো প্রচন্ড আকর্ষণ ভালোবাসা তার দিকে।
আল্লাহ। জি,
ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সে মানে কিশোর বয়সে ওনার সাথে বাপের সাথে চলতে ফিরতে পারে, এ সময় মহব্বত কিন্তু আরো বেড়ে যায়।
যখন সন্তানটা চলাফেরা শুরু করে আরো বেশি হয়,
আরো বেশি।
এই মুহূর্তে এই পুত্রের প্রতি তো প্রচন্ড ভালোবাসা থাকবেই। তো আল্লাহ তাআলা ওনাকে পরীক্ষা করলেন, স্বপ্নে দেখলেন যে নবীদের স্বপ্ন তো ওয়াহি ওয়াহি, তো সেই জন্য তিনি বললেন পুত্রকে, আমি দেখছি আমি তোমাকে জবাই করছি।
স্বপ্ন কিন্তু ওয়াহি। জি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুত্র কেমন বলল? পুত্র বলল যে ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ
আল্লাহ
ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
মিনাস সাবিরিন, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটা করেন।
আল্লাহ বাবা বাবা তাই করুন, আমাকে ধৈর্যশীলদের
আল্লাহু আকবার।
আল্লাহ
মধ্যে পাবে।
হ্যাঁ, আমি সেটা সবর করব। এতটুকু বাচ্চা, সেও আল্লাহর জন্য কেমন কুলিন্না সালাতি ওয়া
সুবহানাল্লাহ।
আল্লাহ
নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই আদর্শে উজ্জীবিত গোটা পরিবার।
উজ্জীবিত। জি জি
আল্লাহ
আমার সালাত, কোরবানি, জীবন মরণ তো রব্বুল আলামিনের জন্য।
জি জি জি
পিতার কাছে এই শিক্ষা তিনিও পেয়েছেন।
জি জি,
যেমন পিতা পুত্রকে কোরবানি করার জন্য উদ্গ্রীব, পুত্র কোরবানি হওয়ার জন্য উদ্গ্রীব।
প্রস্তুত।
আল্লাহু আকবার।
আল্লাহ
তো এই জি আসলামা ওয়াতাল্লাহু লিল
সে কথাই তো আল্লাহ বলছেন, নিয়ে গেলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন
আল্লাহ জাবিন
জাবিন, এবং তাকে যখন মাথার এক প্রান্তের উপরে শায়িত করলেন, জবাই করবেন, উদ্ধত হয়ে গেলেন, তার দিক থেকে আজমে বিল জজম, একেবারে পূর্ণ সংকল্প, এবং এখন জবাই করে ফেলবেন, বাস আল্লাহ তাআলা স্টপ করে
আল্লাহ প্রস্তুত।
ফানাদাইনাহু ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা আর-রু'য়া।
দিলেন ইব্রাহিম। মানে একজন এখন একটা কাজ যখন মানুষ এত দৃঢ় প্রত্যয় গ্রহণ করে যে সে করে ফেলতেছে, তো করা হয়ে গেল, করা হয়ে গেল, এটা
তাহলে করাই হয়ে গেল, বাকি কিছুই থাকলো না।
আর অন্তরের
জি
আর কোনো বাধা নাই।
মধ্যে কোনো ত্রুটি তো নাই,
আল্লাহ যদি ব্রেক না দিতেন,
আল্লাহ তাআলা অন্তর দেখতে চান, হয়ে গেছে,
হ্যাঁ, ইব্রাহিম
হ্যাঁ
অন্তরের মালিক তো আল্লাহ।
কিন্তু সেরেই ফেলতেন
বাস আল্লাহ, হ্যাঁ উনি পাস করে ফেলছেন, আল্লাহু আকবার।
জি জি, হয়ে গেছে।
হ্যাঁ, ওনার তো রেজাল্ট দিয়ে দিলেন, কাজ সদ্দাকতা রুইয়া, যে স্বপ্ন তুমি দেখেছো
আল্লাহ। জি, রু'য়া।
পরীক্ষা পাস।
এটা সত্য বলে
বাহ,
শেখ মহতারাম, যে এখানে একটা সুন্দর কথা যে সন্তান, এই মুহূর্তটা কত কঠিন যে এখন যদি আমার আব্বা, আপনার আব্বা আমাকে সে বলে আমি তোমাকে জবাই করব, যদিও নবী হন, ওই মুহূর্তে আমার মধ্যে কি অনুভূতি হবে যে আমার তো এখনই শেষ, জবাই হয়ে যাব।
প্রমাণ করে দিয়েছে। জি
এমনকি নবীর সন্তান কিনান যেকে বলা হয়েছে নূহ আলাইহিস সালামের সন্তান, সে নূহ আলাইহিস সালামের কথাই মানেনি,
সে কিন্তু মানেনি, নৌকাই উঠে নাই,
নৌকায় ওঠেনি, বিপদে পড়েও।
আল্লাহ তাআলা সবাইকে সুসন্তান দেন না, আল্লাহ
তো
বরং সে পাহাড়ের চূড়ায় আশ্রয় নেবে,
রাখছে।
ইসমাইল আলাইহিস সালাম যে কত সুন্দরভাবে আল্লাহ যে সৃষ্টি করেছেন দেখেন,
পাহাড় তাকে রক্ষা দেবে।
আসলে হ্যাঁ, জি জি,
যেমন মা তেমন বাবা। তো বাপের কারণে সন্তানই সৎ হয়েছে, নেক হয়েছেন।
শেখের ওই আলোচনা থেকে
অনেক বাবাকে আছে আমাদের দুনিয়াতে এখন পাওয়া যায় যে নিজে কিন্তু নেক না, মদখোর, শরাবখোর, নামাজ পড়ে না, রোজা রাখে না, সন্তানকে আবার নেক চাই, নিজে আবার বাবার দিকে কোনো লক্ষ্য রাখে না।
নেক্সট, এই চাওয়াটা হবে না যতক্ষণ না পর্যন্ত ওই ইব্রাহিম আর ইসমাইলের দৃশ্য মনে রাখতে হবে।
জি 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 জি,
বাবাকে ইব্রাহিমের মতো হতে হবে, তখনই পুত্র
হ্যাঁ
সন্তান হবে।
ইসমাইল পাওয়া
হ্যাঁ, ইসমাইল
জি,
এখানে শেখ
পাওয়া যাবে।
ইসমাইল পাওয়া যাবে।
এই
জি শেখ,
একটা বিষয়
জায়গা থেকে আমাদের শিক্ষা
জি
যেটা শেখ
নেওয়া খুবই দরকার,
শেখ, ঘটনা
বলছিলেন কথাটা, আমি ভাবছিলাম ওদিকে ঢুকবেন, শেখ ওই ঘটনা পূর্ণ করার জন্য আসলে ওই ব্যাখ্যায় যাননি, আমাদের জন্য রেখে দিয়েছে। তো আসলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামের কাছে স্বপ্নের কথাটা বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবে করছি, ফানজুর মাজা তারা, তোমার কি খেয়াল?
তারা
এটা একটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পরিবারের কর্তা যিনি, তিনি পরিবারের সদস্যের উপর কোনো সিদ্ধান্তকে চাপিয়ে দিবেন না, বসে মিল মহব্বতের সাথে, একটা হৃদ্যতার সাথে, সৌহার্দ্যের সাথে, মায়া ভালোবাসার সাথে, যে আমি দেখেছি তুমি কি বলো।
কঠিন। জি জি,
ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলতে পারতেন, আসো চলো, আল্লাহ হুকুম করেছে তোমাকে জবে করতে হবে। ইসমাইল আলাইহিস সালাম মানতেন,
এক কথা প্রাথমিক,
আমার ছেলে আমার কথার বাইরে যাওয়াটা হতেই পারে,
আমার ছেলে যাওয়ার হতেই পারে না, তারপরে আল্লাহ হুকুম করেছেন।
এটা সূরা মজলিসের সূরার দিকে ইঙ্গিত করছেন
আমরা হলে কি করতাম যে আল্লাহর হুকুম যদি পেতাম, এরকম যদি নবী না হয়ে যদি পেতাম যে আল্লাহ হুকুম করেছেন পরহেজগারির চূড়ান্তটা, চলো এখানে আর কারো কোনো কথা শোনার নাই।
সহনশীলতার শিক্ষা এখানে পরামর্শ
কিন্তু তিনি ছেলের কাছে পরামর্শ চেয়েছেন যে তোমার খেয়ালটা বলো। এতে করে কি হয়েছে যে ইসমাইল আলাইহিস সালামও যে জবরদস্তিমূলক বাবার হুকুম মানার স্বার্থে এই কাজটা করছেন তা না, তিনিও প্রমাণ দিয়ে দিয়েছেন যে আপনি যেমন আল্লাহর হুকুম মানার জন্য প্রস্তুত বাবা,
মতামতটা,
আমিও প্রস্তুত।
আমিও
আমিও প্রস্তুত।
ধন্যবাদ আপনাকে।
দুইজনে আল্লাহর জন্য কোরবান।
জি জি জি। এখানে আরেকটা জিনিস বোঝা যায়, সেটা হলো যে ইসমাইল আলাইহিসসালাম এমন একটা বয়সে উপনীত হয়েছিলেন যে তিনি তখন অভিমত ব্যক্ত করার মতো একটা তার বয়স হয়ে গিয়েছিল।
হ্যাঁ, সে বয়স হয়েছিল, জি,
কাজেই এইরকম ক্ষেত্রে বয়সে আসলে সন্তানদের সাথে পিতামাতার উচিত বিভিন্ন বিষয় শেয়ার করা, যেমনটি
শেয়ার করা,
হ্যাঁ, বিনিময় করে।
ইব্রাহিম আলাইহিস সালাম পরস্পরে মত বিনিময় করা যেটা করেছিলেন।
বিশেষ করে বিয়ে শাদীর ক্ষেত্রে আমরা এটা খুব
এই জন্যই ইসলামের একটা মূলনীতি হলো ইন্নাল্লাহ ইউহিব্বুর রিফক ওয়া ইউতি আলা রিফকি মা লা ইউতি আলাল উনফ।
জি
একটা জিনিসকে ধারাবাহিকভাবে কোনটার পর কোনটা ধীর লয়ে শান্তভাবে করা, এটা খুব পছন্দনীয় জিনিস।
জি, পছন্দের বিষয়।
তাড়াহুড়া
উৎসাহ দিচ্ছেন যে
জি, এই জন্য বললেন যে
তাড়াহুড়া না করা।
যে জিনিসের রিফক আছে, ইল্লা মা জানা, ওটা বেশ সুন্দর হয়ে যায় ওটা, আর না হলে
জি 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 মা যা, হ্যাঁ, যেখানে এই রিফক আসবে, ধারাবাহিকতা এবং কোমলতা আসবে, সেখানেই সৌন্দর্য আসবে। আর যেখানে রুক্ষতা আসবে সেখানে এটাকে
হ্যাঁ না।
জি,
বিনষ্ট করে দেবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রিওয়ায়াত যেটা,
সেটা ধ্বংস হয়ে
জি জি, এটা একটা বিশাল শিক্ষা। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো সেই নবী ছিলেন,
জি,
জি
আম্বিয়া কেরামদের মধ্যে মুশরিকদের জন্য মাপ চেয়ে গেছেন, ওমান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম,
মাতানো এখান থেকে
সুবহানাল্লাহ,
যারা আমার তাওহীদের দিন মানবে না, আপনি তো গফুরুর রহিম, সেটা আপনার উপরে।
জি জি
সুবহানাল্লাহ।
জি জি বলেন।
শেখ এখানে যে বিষয়টা, আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু এখানে দিন পালন করার ক্ষেত্রে কোনো বাহাদুরি দেখান নাই।
জি,
আমরা কিন্তু এই কাজটা করি। শেখ একটা আলোচনায় বলেছিলেন এক সময় যে আমরা কিছু করতে পারলেই মনে করি যে অনেক কিছু করে ফেলছি, নিজের কৃতিত্বটা যখন আত্মতুষ্টি চলে আসে, অজুব চলে আসে।
আত্মতুষ্টি চলে আসে ইবাদতে,
কিন্তু ইসমাইল আলাইহিস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তাবে রাজি হলেন যে আপনি ইফাল, আপনি যা দেখেছেন তা আপনি করেন, তো উমার, তিনি সেখানে কত বিনয়ের সাথে বললেন সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চায় তো, আমার কোনো বাহাদুরি নাই এখানে, আমার কোনো কৃতিত্ব নাই, আল্লাহ যদি চান তাহলে আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
ইফআল মা তু'মার। জি জি জি
কেউ যদি আল্লাহর ফয়সালাকে মেনে নেয়, আল্লাহর ফয়সালাকে যদি কেউ সাদরে গ্রহণ করে নেয়, তাহলে ওর ওপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত বর্ষণ হয়। তার এটা একটা প্রমাণ যে উনি মেনে নিয়ে জবাই করতে প্রস্তুত হয়েছেন, আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া চলে আসলো না জবাই করতে হবে,
আর এটা কিন্তু
যে এখানে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের, হাজেরার, ইসমাইলের এই ঘটনার মধ্যে যেটা QUR'AN যে বিষয়টিকে সবচেয়ে বড়, তাদের জীবনের যে অংশটাকে বিশ্ববাসীর জন্য নমুনা হিসেবে সেট করে দিয়েছেন, সেটা হলো শিরিক থেকে বাঁচা।
বাঁচতে হয়।
এখানে বিশ্ব নিরাপত্তা, পরিবারের নিরাপত্তা, ব্যক্তি নিরাপত্তাগুলিকে আল্লাহ জড়িয়ে দিয়েছেন শিরিক বর্জনের সাথে।
জি
রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হে রব এই শহরকে আপনি নিরাপদ করে দিন।
আমিন।
নিরাপদ করুন,
এটার উপকরণ কি, নিরাপত্তা কেন ভাবে? পরে বলে দিয়েছেন ওয়াজনুবনি ওয়া বানিয়া না'বুদাল আসনাম, আমরা যাতে মূর্তি পূজা না করি, আমাদেরকে সেই মূর্তি পূজা থেকে রক্ষা করেন।
একে স্পষ্ট
আল্লাযিনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এই যে ইব্রাহিম আলাইহিস সালামের নিরাপত্তা, আগুনের মধ্যে ওনাকে ফেলে দেওয়া হলো,
জি জি
সেখানে নিরাপদ।
জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
সেখানে কুল্লাইয়া নারু কুনি বারদান।
আপনাদের কাছে আসবো এই ঘটনায় আবার শেখ। সম্মানিত সুধী দর্শক, যেতে হচ্ছে একটা ছোট্ট বিরতিতে, আবার ফিরে আসবো ইনশাআল্লাহ এই আলোচনায়। ততক্ষণে আশা করি আপনারা কেউ দূরে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর কোরআনের এই আসরে আপনাদের সকলকে স্বাগত আবার। সুধী দর্শক, যেটা আমাদের অতিথি মুফতি কাজী ইব্রাহিম সাহেব বলছিলেন যে
যে বিশ্ব নিরাপত্তা, বিশ্ব বিপর্যয়ের মৌলিক কারণ একেবারে একটাই হলো মূল কারণ, সেটা হলো শিরক।
শিরক,
ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ নিরাপত্তা দিলেন, এটা আমরা বিরতির আগে বলতেছিলাম, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
শিরক থেকে বাঁচার
তাওহীদের বরকতে, শিরক বর্জনের বরকতে এত কঠিন আগুন ওনার জন্য শীতল এবং শান্তিময়।
তখন ইব্রাহিম আসলাম কি দোয়া করেছিলেন, তিনি ইব্রাহিম আসলাম কি বলেছিলেন?
তার জীবন সংগ্রামী ছিল শিরকের বিরুদ্ধে।
হ্যাঁ, তিনি বলেছিলেন হাসবুনাল্লাহু
প্রথমেই শিরক,
ওয়াকিল।
নি'মাল ওয়াকিল।
এই যে দেখেন, এখানে একটা আল্লাহ তাআলা নিরাপত্তা ওনাকে দিলেন, তারপরে ওনার স্ত্রী হাজারাকে নিরাপত্তা দিলেন, সন্তান ইসমাইলকে নিরাপত্তা দিলেন।
জি,
এত নির্জন গহীন এই ভয়ঙ্কর, যেখানে কোনো জনমানুষ নাই, একটা বাচ্চার একটা মেয়ে মানুষ কিভাবে থাকবে, নিরাপত্তা সেখানেও দিলেন।
জি জি, জনসংখ্যা এলাকা
আর এখানে তো শেষ যখন জবাই করে ফেলছেন, শেষ পর্যন্ত দেখা গেল কি বাপও নিরাপদ, সন্তান হারাবার বেদনা থেকে, সন্তান নিরাপদ
সুন্দর
শেখ শুধু তাই নয় যে এই কাবার এই টুকরাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন, এমনকি দাজ্জাল এবং তার বাহিনীও এখানে ঢুকতে
জবাই করা থেকে। মান দাখালাহু কানা আমিনা,
জি জি,
পারবে না,
মক্কা মদিনা ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে
মক্কা মদিনায় যেদিকে থেকে আসবে সেদিকে থেকে ফেরেশতারা পাহারা দিয়ে
এমন নিরাপদ বানিয়ে দিয়েছেন,
আল্লাহ
পাহারা দিয়ে রাখছেন।
রাখছে, তারা ঢুকতে পারবে না। আচ্ছা শেখ, এখানে একটা ঘটনা আমি যেটা আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই সেটা হলো এই যে আমাদের সমাজে কিন্তু অনেক কথা প্রচলিত আছে যেগুলির কিন্তু ভিত্তি আমরা কোরআনেও পাই না, হাদিসেও পাই না।
এখানে আরেকটা বিষয়,
কোরআন বলছে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও আসলামা, তারা দুজন, ইব্রাহিম নিজে জবাই করতে প্রস্তুত, কোরবানি করতে প্রস্তুত, আর ছেলে জবাই হতে অর্থাৎ কোরবানি
প্রস্তুত
প্রস্তুত,
হতে প্রস্তুত, আর শুয়ে দিলেন,
প্রস্তুত, কপালের উপরে শুয়ে দিলেন তাকে।
শুয়ে দিলেন, তাই না?
হ্যাঁ,
শুয়ে দেওয়ার পরে কি হলো, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা বললেন যে ওকে
তার ওকে হয়ে গেছে।
এবং আমাদের দেশে যে সমস্ত গাল গল্প, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই করতে গেলেন, চোখ বাঁধতে দিলেন, শোয়াইলেন, তারপরে ছুরি দিলেন, তখন দেখা গেল যে ছুরি কাটে না, কারণ ওই জায়গায় নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন দিয়েছিলেন, আর যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুম্বন যে জায়গায় ছিল ওই জায়গার ভিতরে ছুরি লাগান ইব্রাহিম, কাটে না।
চোখ বেঁধে দিলেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম আবার ঘুরাইলেন, ঘুরাইয়া দেন ঘায়ের দিকে, সেখানেও আল্লাহ নবীর চুম্বন ছিল, তারপরেও কাটে না। এরপর যেটা হলো যে পাথরের উপরে গোসা দিলেন, পাথর কেটে দুই টুকরা হয়ে গেল, কিন্তু আপনার ইসমাইলের গলা কাটে না।
এগুলো সব
এই যে গাল গল্প, এগুলি সম্বন্ধে একটু বলেন স্যার।
সব বানোয়াট,
বানাওয়াটি কথা, এগুলো বানাওয়াটি কথা, অস্তিত্বহীন কথা, জি
এগুলি সব ইসরায়েলি এবং বানোয়াট
বানাওয়াট,
বানাওয়াট কথা।
গাল গল্প, এগুলি আসলে এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আসলে এটা তো ভাবার দরকার আমাদের যে ইসমাইল আলাইহিস সালামের জন্ম কখন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কখন, এইসব কথাগুলো
জি,
এটা তো আমাদের মাঝে আছে যে আদম আলাইহিস সালামই ওই যে একজন ভ্রান্ত কথা বলে না, আদমই মুক্তি পাইছেন মুহাম্মদের দোহাই দিয়ে, নাউযুবিল্লাহ মিন
আসলে
এবং
এগুলো সবই আসলে
যালিক।
নবীজির নূর থেকে তিনি 75,000 বছর আগে জিবরাইল দেখেছেন যে একটা নূর, সেটা থেকে পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বানাওয়াট। আসলে
যাই হোক সাহেব, আমার
সৃষ্টি হলেন।
এক
মনে হয় এই
বিভিন্ন
কথায় যে
আলোচনায় আরো কিছু
এই যে বানোয়াট
জি জি জি
বিষয় আছে গুরুত্বপূর্ণ।
বানোয়াট গল্পগুলি,
আমাদের সমাজে ইদানিং একটা ষড়যন্ত্রমূলক প্রপাগান্ডা চলছে, সেটা হচ্ছে জবিহাতুল্লাহ ইসমাইল আলাইহিস সালাম না, এইরকম একটা বক্তব্য আসছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ এরকম কথা আসে।
এটা এই জন্যে আমি বলি যে মুসলমান যে কারণে শ্রেষ্ঠত্ব, যে সমস্ত কারণে যে ইসমাইল আলাইহিস সালামের সন্তান এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কবুল করছেন, এই বিষয়টা থেকে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ফেরানোর জন্য হযরত ইসহাক আলাইহিস সালামকে প্রতিষ্ঠিত করার
জি,
এই জিনিসটা QUR'AN থেকে যে এই যে এখানে 101 নম্বর আয়াতে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম,
QUR'AN এ পরিষ্কার কোন সূরা?
সূরার নামটা কি?
সূরা সাফফাতের 101 নম্বর আয়াত।
সূরা সাফফাত।
আমি 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে একজন ধৈর্যশীল শিশু সন্তানের সুসংবাদ দিলাম। তারপরে 102 নম্বর আয়াতে ফালাম্মা বালাগা মাহু সাইয়া, জবাই শুরু হয়েছে,
জি
ফাটা
জবাইয়ের ঘটনা পুরাপুরি এনে বললেন।
জি অতঃপর
জি, জবাইয়ের ঘটনা বলার পরে এই সন্তানের সাথে জবাইয়ের সব কাহিনী শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা 112 নম্বর আয়াতে বলছেন অবাশশারনাহু বিইসহাক,
জি, এরপরে
এই সবকিছু শেষ হয়ে গেছে, এরপরে বাশশারনাহু
পরে বাদশা
ইসহাককে দিয়ে সুসংবাদ দিলেন।
আরেকটা সন্তানের সুসংবাদ। তাহলে জবাই কি হলো?
পরে হলো বড় ভাই
জবাই তো বড় ভাই, ইসহাক আলাইহিস সালাম ছোট ভাই, ওনার জন্ম হলো পরে।
আর এখানে একটা মজার ঘটনা, এটা একটা মজার ঘটনা হলো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র ইসমাইল, আর জবার ঘটনা শেষ হওয়ার পরে হলো ইসহাক।
জি
আর আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সিলসিলা জারি রাখলেন প্রথমে ইব্রাহিমের পুত্র ইসমাইল থেকে ঈসা পর্যন্ত, ইসহাক থেকে ঈসা পর্যন্ত, ইসহাক থেকে ঈসা পর্যন্ত একটা সিলসিলা জারি রাখলেন।
ইসহাকের, জি জি ইসহাক তো ওটা হলো বনি ইসরাইল। হ্যাঁ,
আর ইসমাইলের শাখায় কোনো নবী আসলেন না, একেবারে শেষ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন,
আমাদের সুন্দর একটা পৃথিবী গঠনে তিন শ্রেণী মানুষের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
জি,
এর ভিতরে যারা বয়োবৃদ্ধ মুরব্বী শ্রেণী তাদের ভূমিকা, তরুণদের ভূমিকা এবং নারীদের ভূমিকা।
নারীদের
আমরা এই ঘটনার সঙ্গে যদি লক্ষ্য করি দেখব যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামের ঘটনাটি উঠে আসছে, কিন্তু এখানে মায়ের ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
বিরাট,
মা কিন্তু কোনো বাধা তো দেননি, বরং তার অতীত ইতিহাস প্রমাণ করে
সহযোগিতা,
সবাই এক পক্ষে।
যিনি বরং এটাকে উৎসাহিত করেছেন। তাহলে মা হিসাবে তিনি নারীদের জন্য একজন আদর্শ মার ভূমিকা রেখেছেন। ইসমাইল ইসলাম তরুণদের জন্য আল্লাহর হুকুমের পিছনে কিভাবে নিজেকে সোপর্দ করে দিতে হয়
সপর্দ করে দিতে হয়।
হ্যাঁ
উৎসর্গ করতে হবে।
তার জন্য তিনি একটা শিক্ষা দিয়ে গেলেন। আর অন্য সাধারণ পুরুষ দায়িত্বশীল যারা, তাদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম উত্তম আদর্শের ভূমিকা তিনি রইলেন তিন শ্রেণী মানুষের জন্য।
চমৎকার কথা বলেছেন আপনি, যেটা ধন্যবাদ আপনাকে। যেটা হলো যে একজন বাবা কিরকম বাবা হলে সমাজটা উপকৃত হবে, আর একজন তরুণ কিরকম তরুণ হলে সমাজটা উপকৃত হবে, আর একজন মা কিরকম হলে সমাজটা উপকৃত হবে। আসলে এই তিনটিরই সমন্বয় প্রয়োজন, আর সেটা এই ঘটনার ভিতরে সুন্দর করে ফুটে উঠেছে।
হ্যাঁ, আদর্শিক।
এবং এই সমন্বয় হলে যে সফলতা নিশ্চিত,
জি, এখানে
জি জি
এটা রব্বুল আলামিন ওয়াদা করছেন, ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন।
মুহসিনিন,
তারা এইভাবে সমন্বয়তার কারণে যে দিনকে প্রতিষ্ঠিত করেছে, এভাবে যদি কেউ করে, আমি ওয়াদা করছি আমি এইভাবে তাদেরকে যেমন বিনিময় দিয়েছি এরকম উত্তম বিনিময় আমি তাদেরকেও দিব, সবাইকে দিব।
জি ওদেরকেও দেব।
কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
জি জি। আর যারা এই ইহসানের সাথে কাজ করবেন তারা
এখানে হ্যাঁ জি, ইব্রাহিম আলাইহিস সালামের যে স্বপ্ন, যে রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক, যে
উম্মাতান মুসলিমাতান লাক,
আরিনা মানাসিকানা ওয়া আলাইনা ইন্নাকা তাওয়াবুর।
কত জি, কত বড় স্বপ্ন সাত, কত বড় চিন্তা এখানে যে ওনাদের জীবনের মধ্যে ছিল। আসলে ইন্নাল্লাহ ইউহিব্বু মাআলিয়াল উমুর, আল্লাহ তাআলা অনেক বড় বড় পরিকল্পনার কাজগুলি আল্লাহ পছন্দ করেন।
জি,
জি,
তো এখানে কিন্তু মানুষকে একটা তারবিয়ত এখানে এইভাবে দেওয়া হলো যে তাদের বংশ থেকে এই দুজন থেকে একজন বাবা একজন ছেলে, উম্মাতা মুসলিমাতাল্লাহ, একটা মুসলিম জাতি আমাদের এই বংশ থেকে তুমি দান করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যত বড় দোয়া করেছেন তত বড় জাতি হয়েছে।
জি
এখানে তো একজন পিতা এবং তার সবচেয়ে বড় পাওনা হলো আল্লাহর দিনদার একটা বংশধর যদি তার পরবর্তীতে পৃথিবীতে আসে, এটাই তার জন্য সবচেয়ে বড় পাওনা।
আর এখানে একটা জিনিস, জি
আজকের পিতাদের জন্য এটা একটা বিরাট।
আমাদের আজকের পিতারা চান যে আমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে কত বিলিয়ন ট্রিলিয়ন
জি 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 না, আমি যে শেখ, আমি একটু শেখকে একটু স্মরণ করে দিচ্ছি।
জি
রেখে গেলাম, এটা।
জি জি, শেখরকে একটু স্মরণ করে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের কিন্তু দোয়া ছিল যে তার সন্তানদের মধ্যে নবী রসুল হন।
হ্যাঁ,
হ্যাঁ, বলছেন মিন যুররিয়াতি, আমার সন্তানদের ভিতরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন লা ইয়ানালু আহদিজ জালিমিন।
অবাসিম রসুলেন জালিমিন। হ্যাঁ
তাহলে এখানে ন্যায় নীতির উপরে প্রতিষ্ঠিত থাকলে ভালো সন্তান আশা করা যায়, কিন্তু যে সন্তানরা ন্যায় নীতির উপরে প্রতিষ্ঠিত থাকবে না, জুলুমের প্রতি দাবিত হবে, সে আল্লাহর কল্যাণ কখনো
জালেমরা,
জি, আর এই যে সালাতের গুরুত্ব যেটা, রব্বে জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা তাকাব্বাল দুআ, মসজিদ কেন্দ্রিক একটা সমাজ ব্যবস্থা যে
পাবে না।
জি,
উনি তৈরি করে গেলেন, আসলে মসজিদ কেন্দ্রিক সমাজ থেকেই পৃথিবীতে কিছু তৈরি হতে পারে।
জি অবশ্যই,
সেই মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা, মসজিদ হলো সকল কিছুর প্রাণ কেন্দ্র।
জি জি,
মসজিদকে কেন্দ্র করেই সমাজ গড়ে উঠবে, সংস্কৃতি গড়ে উঠবে, একটা সভ্যতা গড়ে উঠবে,
সব কিছু মসজিদ।
জি জি
তাই না?
এখানে শেখ আর একটা বিষয় আপনার সাথে
মানুষের দিন দুনিয়া সবকিছু। জি
শেখের সাথে আরেকটা কথা যোগ করলে খুব ভালো হতো, এই মসজিদের কথা যেহেতু আসছে,
আমি একমত করতে চাচ্ছি, সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করেছেন এই কাবার অঞ্চলকে আবাদ করার জন্য, সেই দোয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম চারটা গুণের কথা বলেছেন।
জি, একজন একজন
রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। এক নম্বর হচ্ছে যিনি এখানে আসবেন নবী, তিনি শুদ্ধ QUR'AN তেলাওয়াত করবেন, আপনার কালাম তেলাওয়াত করবেন, ওই আল্লিমুহুমুল কিতাব, এবং কিতাবের শিক্ষা দিবেন, ওয়াল হিকমা, এই ব্যাখ্যা মানুষকে শিখাবেন হাদিসের মাধ্যমে, নিজের সুন্নাহর মাধ্যমে, ওয়ুজাক্কিহিম, মানুষের আত্মাকে পরিশুদ্ধ করবেন।
নবীর ব্যাপারে, হ্যাঁ
আজকের দুনিয়া আমি বলতে চাই, যারা নিজেদেরকে ওইরকম নবীর ওয়ারিশ দাবি করেন বা তথাকথিত পীর হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান, যদি এই সমস্ত গুণগুলো ছাড়া মানুষকে পবিত্র করার চিন্তা করেন, এটা ধোকামি ছাড়া কিছু না। আজকে আমরা অনেক এরকম ভণ্ডপীরদেরকে দেখি যে QUR'AN শুদ্ধ করে পড়া থাক দূরের কথা, দেখে দেখে পড়তে পারি কিনা আমি সন্দিহান, বহু জায়গা আছে, এবং QUR'AN এর তালিমের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
যে আছে অনেক আছে,
আজকে অনেক মুরিদকে আমি এরকম জিজ্ঞেস করেছি, আপনার পীর সাহেবের কাছে আপনার সম্পর্ক কতদিনের? বলে যে আজকে 10 বছর। আমি বলি সূরা ফাতিহাটা পড়ুন তো, পারে না, পারলেও শুদ্ধ জানে না। আমি আপনার পীর সাহেব কি কোনোদিন আপনাকে শিখাননি? না। যদি এমন আমলগুলো যদি কেউ না করতে পারে, তাহলে আমরা তাদেরকে
আমরা ধন্যবাদ আপনাকে। আমরা বলবো যে পুরোহিত তন্ত্র ইসলামে নাই, পীরতন্ত্র ইসলামে নাই।
ইসলামে নাই।
প্রত্যেক আলেম হবেন জাতির জন্য শিক্ষক, জাতির
জি জি।
কোরআন ও সুন্নাহ
শিক্ষক, QUR'AN সুন্নাহর শিক্ষক হবেন। তারা কেউ গুরু হয়ে বসে থাকবেন আর তরিকা বানাবেন আর নিজস্ব ওজিফা দেবেন, যদিও QUR'AN থেকে বানিয়ে ওজিফা দেন, সেটা নিজের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, আর সে কারণে QUR'AN-এর এই ওজিফাটাও এখানে চলবে না।
কোনো তরিকা বানাবেন না, না QUR'AN-এ নাই সেগুলি।
ধন্যবাদ শেখ। আমরা প্রকৃতপক্ষে বলবো যে ইব্রাহিম আলাইহিস সালাম যে তার পুত্র ইসমাইলকে কোরবানি দিয়েছিলেন, সেই ত্যাগ থেকে ওইরকম পিতা আমাদের হতে হবে, ওইরকম হাজারের মতো মা আমাদের হতে হবে, ওইরকম ইসমাইলের মতো ছেলে হতে হবে এবং আল্লাহর নির্দেশ পালনের জন্য সদা প্রস্তুত থাকতে হবে। এইরকম সমাজ আমরা কামনা করি। মসজিদকে কেন্দ্র বানাতে হবে। মসজিদের ইমাম সাহেবরা যথাসাধ্য খেদমত করে চলেছেন, তাদের মধ্যে আরও যোগ্যতা বৃদ্ধির জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং সকলকে পৃষ্ঠপোষকতা দান করতে হবে, এই সম্ভব। সম্মানিত সুধী দর্শক, Peace tv বাংলার পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় আরজ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।